আজকে আমরা আলোচনা করব adenomyosis নিয়ে। adenomyosis কি? adenomyosis হচ্ছে এন্ডোমেট্রিওসিস ইন্টারনা, মানে হচ্ছে এই ভিতরের যে লেয়ারটাকে এটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম, যেটা ইউট্রাসের ভিতরে থাকে, যেটা যেটাতে সেডিং হলে আমাদের প্রত্যেক মাসে মহিলাদের মেনস্ট্রুয়েশন হয়। এই এন্ডোমেট্রিয়াল লেয়ারটা কোনো কারণে যদি মাসেল লেয়ারের মধ্যে ঢুকে যায় এবং মাসেল লেয়ারের মধ্যে রেগুলার ব্লিড করতে থাকে, তখন adenomyosis এই রোগটার সৃষ্টি হয়। ইউজুয়ালি কী হয়, অ্যাডেনোমায়োসিসে ইউট্রাসটা অনেকটা সাইজে বড় হয়ে যায়, symmetrical enlargement of the uterus অনেকটা বড় হয়ে যায় এবং মেনস্ট্রুয়েশনের সময় পেটে পেটে প্রচণ্ড ব্যথা হয়, অথবা ইন্টারকোর্সের সময় পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার প্রেগনেন্সি আসছে না কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার adenomyosis থাকতে পারে। তাহলে adenomyosis যদি এই সিমটমগুলো থাকে, আপনার যদি তলপেটে ব্যথা হচ্ছে খুব বেশি, অথবা আপনার প্রেগনেন্সি আসছে না, খুব বেশি ব্লিডিং হচ্ছে, তাহলে আপনাকে কিন্তু একটা ডায়াগনোস করতে হবে, ডাক্তারবাবু হয়ে যেতে হবে। ডাক্তারবাবু তাহলে আপনাকে কী দেবেন? তাহলে আপনাকে কতগুলো টেস্ট আছে, একটা হচ্ছে আমরা আলট্রাসাউন্ড করে দেখতে পারি। অনেক সময় আলট্রাসাউন্ডে খুব ভালো adenomyosis বোঝা যায় না, আমরা সেক্ষেত্রে আমরা এমআরআই করি, এমআরআই করে দেখি যে অ্যাকচুয়ালি adenomyosis কোথায় আছে, তো জেনারেলাইজড adenomyosis আছে না কোনো জায়গায় অ্যাডেনোমায়োটিক নোডিউল কোনো জায়গায় আছে, টিউমারের মতো তৈরি হয়েছে কিনা। ইউজুয়ালি এই এমআরআই করলে বোঝা যাবে আপনার এটা adenomyosis আছে না আপনার ফাইব্রয়েড আছে। এবার ডায়াগনোস করার পর আমরা ট্রিটমেন্ট অপশানে যাব। ট্রিটমেন্ট হচ্ছে একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট এবং একটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। মেডিকেল ট্রিটমেন্টটা কি? মেডিকেল ট্রিটমেন্ট ইউজুয়ালি আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রথমে ওরাল কন্ট্রাসেপটিভ পিল দিয়ে দেখি যে পেনটা খানিকটা কমানো যায় কিনা, যারা হয়তো আনম্যারিড মেয়ে আসে, তার কম বয়স, তাদের চেষ্টা করি। সেক্ষেত্রে যদি কাজ না করে তখন আমরা অনেক সময় জিএনআরএইচ অ্যানালগ অথবা প্রজেস্টেরন ইঞ্জেকশন দিয়ে থাকি। সেগুলোতে যদি কাজ না হয় তাহলে আমরা অপারেশনের কথা বলি। অপারেশন করলে কী অপারেশনের অপশান আছে আমাদের কাছে? ইউজুয়ালি আমরা যেটা অপারেশন করি, আমরা অ্যাডেনোমায়োমেক্টমি করি। যে যে পার্টটায় মোটা হয়ে বড় হয়ে গেছে, মাসেল লেয়ারটা হাইপারপ্লেস হয়ে যায়, জায়গাটা আমরা কেটে সেই জায়গাটাকে আমরা আবার সুচার করে দিই, সেলাই করে দিই। সেক্ষেত্রে ইউট্রাসটার সাইজ অনেকটা ছোটো হয়ে যায়। কিন্তু আজকালকার দিনে একটা নতুন আমাদের ট্রিটমেন্ট এসছে, যেটাকে বলা হয় microwave ablation of the endometrium. এই একটা এনার্জির মাধ্যমে আমরা কি করি, একটা বাইরের থেকে একটা ছুঁচের মতো জিনিস ঢুকিয়ে যেখানটায় টিউমার আছে ওখানটায় ঢুকিয়ে ওই জায়গাটা আমরা অ্যাবলেট করে দিই। অ্যাবলেট করে দিলে ধীরে ধীরে আপনার ইউট্রাসটার সাইজ ছোটো হয়ে যায়। এটা অনেক কম, লেস ইনভেসিভ, এতে পেশেন্টকে বেশি দিন থাকতে হয় না এবং পেশেন্ট তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারে। এবং এটা যদিও নতুন একটা আমাদের কাছে এসছি টেকনোলজি, এই টেকনোলজিটা আমরা ইউজ করতে পারি। এই টেকনোলজি ইউজ করার সময় এখানে অ্যাডেনোমায়োসিস পেশেন্টদের অনেক বড় অপারেশনের থেকেও কিন্তু রক্ষা করা যায়। এবং তাহলে এই অপারেশন করার পর আমরা দেখেছি পেশেন্টদের ইউট্রাসের ভলিউম অনেকটা কমে যায়, পেশেন্টের প্রেগনেন্সি আসতেও অসুবিধা হয়, সুবিধা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের ব্লিডিংটাও অনেকটা কমে যায়। তাহলে পেন, ব্লিডিং এবং প্রেগনেন্সি তিনটে ইয়েতে হেল্প করে জিনিসটা। অতএব এটা হচ্ছে adenomyosis, এবং অ্যাডেনোমায়োসিসের কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো ট্রিটমেন্ট বলবো না এখনও খুব ভালো ট্রিটমেন্ট আছে, কিন্তু আমরা এখন যেগুলো নতুন পদ্ধতি আছে সেগুলোকে আমরা ইউটিলাইজ করে আমরা চেষ্টা করছি যাতে আমাদের রেজাল্টটাকে অনেক বেটার দিতে পারি। অতএব adenomyosis থাকে যদি, তাহলে কিন্তু আপনি অবহেলা করবেন না, আপনি অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ট্রিটমেন্ট অপশানগুলো সম্বন্ধে জানতে চাইবেন। এবং এগুলো যদি আপনি আপনি যদি চান আমাদের কাছে আসতে চান, আমি ডক্টর Sankar Dasmahapatra, আমি Bhagirathi United Hospital New Town সঙ্গে যুক্ত এবং মণিপাল হাসপাতাল সল্টলেকের সঙ্গে যুক্ত। আপনি আসলে আমরা নিশ্চয়ই আমাদের সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, আমি চেষ্টা করবো যাতে আপনার এগুলো থেকে রিলিফ করা যায়। Thank you very much.